অনেক বছর আগে দুই বিশাল নদীর মাঝখানে দাঁড়িয়েছিল এক রাজ্য। সেই রাজ্য বিখ্যাত ছিল না সোনা বা সেনাবাহিনীর জন্য, বরং একটি পাথরের সেতুর জন্য। সেই সেতুই ছিল আরিন্ডেলের প্রাণবাণিজ্যের পথ, মানুষের পথ, আশার পথ। কিন্তু যখন শত্রুরা সেটি পুড়িয়ে দেওয়ার হুমকি দিল, তখন রাজ্যের সামনে দাঁড়ালো এক প্রশ্ন: তারা কি দেয়াল তুলে আত্মগোপন করবে, নাকি একসাথে দাঁড়িয়ে রক্ষা করবে নিজেদের সেতু? এই হলো সেই কাহিনী, যেখানে সাধারণ মানুষরা প্রমাণ করেছিল একটি রাজ্যের আসল শক্তি দুর্গপ্রাচীরে নয়, বরং ঐক্যে। অনেক বছর আগে দুই বিশাল নদীর উপত্যকায় দাঁড়িয়েছিল এক রাজ্য, আরিন্ডেল। এ রাজ্য ছিল না সবচেয়ে ধনী, না সবচেয়ে বড়, তবে তার সমৃদ্ধির মূল ছিল একটাই, তার সেতু। আরিন্ডেল সেতু পূর্ব আর পশ্চিমকে যুক্ত করত। প্রতিদিন সেই সেতু দিয়ে যেত ব্যবসায়ী, কৃষক। যখন বৃদ্ধ রাজা রদ্রিক বার্ধক্যে নিয়ুব্জ হলেন, তখনই উত্তর দিক থেকে আক্রমণকারীদের গুজব ছড়িয়ে পড়ল। শত্রুর পরিকল্পনা ছিল সহজ: সেতুটি ধ্বংস করো, আরিন্ডেলকে বিচ্ছিন্ন করো আর মানুষদের অনাহারে ফেলো। রাজ্যের সভাসদরা রাজাকে অনুরোধ করল দুর্গপ্রাচীর আর দুর্গ বানাতে। কিন্তু রাজপুত্র আলারিক, তার পুত্র, দ্বিমত করল। সে বলল, যদি আমরা সেতুকে দেয়ালে পরিণত করি, তবে আমরা আমাদের শক্তির উৎসই হারাব। আরিন্ডেল বেঁচে আছে কারণ এটি মানুষকে যুক্ত করে, আড়াল করে নয়। সভাসদরা হেসে উঠল, একটা সেতু দিয়ে কি সেনাদলকে থামানো যায়? সেই রাতেই আলারিক সেতুর উপর দিয়ে হাঁটল। সে দেখল ব্যবসায়ীদের প্রদীপ, শস্যভর্তি গাড়ি, ভ্রমণকারীদের ক্লান্ত মুখ। মনে মনে ভাবল, এই সেতুই আমাদের প্রাণীকে রক্ষা করতে হবে, শুধু সৈন্য দিয়ে নয়, মানুষের দ্বারাই। তাই সে সবাইকে একত্র করল। ব্যবসায়ীরা, যারা প্রতিরক্ষার জন্য সোনা দিল; কৃষকেরা, যারা গাড়ি এনে পথ আটকানোর ব্যারিকেড বানালো; লৌহকারেরা, যারা দ্রুত অস্ত্র বানালো; জেলেরা, যারা নৌকা দিয়ে নদীর তীর রক্ষা করল। সে শুধু সৈন্য নয়, পুরো রাজ্যকে সেতু রক্ষার জন্য সংগঠিত করল। উত্তরের আক্রমণকারীরা যখন এলো, তারা ভেবেছিল সহজেই জয় পাবে। কিন্তু তারা দেখল সৈন্যদের সঙ্গে হাজারো সাধারণ মানুষও দাঁড়িয়ে আছে।
কৃষকরা লড়ছে নাইটদের পাশে, জেলেরা নদীতে শত্রুর নৌকা ঠেলে ডুবিয়ে দিচ্ছে, ব্যবসায়ীরা তহবিল দিয়েছে, লৌহকারেরা গ্রামবাসীদের অস্ত্র ধরিয়েছে। শত্রুরা সেতুতে আগুন দিল, কিন্তু নদীর জল দিয়ে মানুষ আগুন নিভিয়ে ফেলল। তারা ঝাঁপিয়ে পড়ল, কিন্তু গাড়ি আর গাড়োয়ানদের ব্যারিকেডে আটকে গেল। তারা নদী পার হওয়ার চেষ্টা করল, কিন্তু জেলেদের নৌকা ধাক্কা মেরে তাদের ডুবিয়ে দিল। 3 দিন 3 রাত ধরে সেতু টিকে রইল, শুধু সেনাদের কারণে নয়, বরং পুরো রাজ্যের ঐক্যের কারণে। চতুর্থ দিনের ভোরে শত্রুরা পিছিয়ে গেল, আরিঙ্গেল মুক্ত রইল। বৃদ্ধ রাজা ঘোষণা করলেন, একটি রাজ্য প্রাচীরে নয়, মুকুটে নয়, তরোয়ালে নয়, রাজ্য হল তার মানুষ। বছর কয়েক পর রাজপুত্র আলারিক যখন রাজা হলেন, তখন তিনি আরও দেয়াল নয়, বরং বিদ্যালয় আর বাজার বানালেন সেতুর চারপাশে। এর ফলে আরিন্ডেল হয়ে উঠল জ্ঞান ও বাণিজ্যের কেন্দ্র। এভাবেই আরিন্ডেল সমৃদ্ধ হল, জয়যাত্রায় নয়, ঐক্যের শক্তিতে। অ্যারিন্ডেলে মানুষরা প্রমাণ করেছিল, রাজ্য মানে শুধু রাজা, মুকুট বা প্রাচীর নয়। রাজ্য মানে তার মানুষ, তাদের সাহস আর তাদের ঐক্য। সেদিন যখন সাধারণ কৃষক, ব্যবসায়ী, জেলে আর সৈন্য একসাথে দাঁড়ালো, তখনই তারা হয়ে উঠল আসল দুর্গপ্রাচীর। আর এভাবেই অ্যারিন্ডেল টিকে রইল, তলোয়ারের জোরে নয়, বরং মানুষের ঐক্যের শক্তিতে। মনে রাখবেন, একটি সত্যিকারের রাজ্য গড়ে ওঠে তখনই যখন তার মানুষরা একে অপরের পাশে দাঁড়ায়।